সারা বিশ্বের চোখ এড়িয়ে চীন গোপনে বানাচ্ছে এমন একটি আন্ডারগ্রাউন্ড সামরিক শহর, যা নাকি Pentagon এর চেয়েও বড়। প্রশ্ন হলো, এর ভিতরে কি লুকানো আছে আর কেন আমেরিকা ভয় পাচ্ছে? আজকের পর্বে আমরা জানতে পারবো আমেরিকা চীনকে কেন ভয় পাচ্ছে। এই রহস্যময় জায়গাটির নাম Beijing Military City. 2024 সালের মাঝামাঝি সময়ে স্যাটেলাইট ছবিতে এর অস্তিত্ব ধরা পড়ে। এটি বেইজিংয়ের ঠিক বাইরে মাটির গভীরে লুকিয়ে আছে। চীনা সরকার এখনও আনুষ্ঠানিকভাবে স্বীকার করেনি, কিন্তু গোপন তথ্য বলছে এটি একটি বিশাল ভূগর্ভস্থ সামরিক কমান্ড সেন্টার। দৈর্ঘ্য প্রায় 4 কিলোমিটার, গভীরতায় কয়েকশো ফুট। ভেতরে থাকতে পারে উন্নত কমিউনিকেশন সেন্টার, অস্ত্র ভাণ্ডার ও মিসাইল কন্ট্রোল সিস্টেম, হাজার হাজার সৈন্যের থাকার জায়গা। স্যাটেলাইটের ছবিটিতে দেখা গেছে টানেল, ভারী নিরাপত্তা বেষ্টনী আর সম্ভাব্য রানওয়ে কালেকশন। কিছু ছবিতে দেখা গেছে বড় আকারের ভেন্টিলেশন সিস্টেম, যা ইঙ্গিত দেয় ভেতরে হাজার মানুষের বসবাস সম্ভব। আমেরিকার Pentagon বিশ্বের সবচেয়ে পরিচিত সামরিক সদর দপ্তর, কিন্তু যদি Beijing Military City সত্যি Pentagon এর চেয়ে বড় হয়, তবে এটি বিশ্বশক্তির ভারসাম্য পাল্টে দিতে পারে। বিশেষজ্ঞরা বলছেন, এখানে এমন সুরক্ষা ব্যবস্থাও থাকতে পারে যা পারমাণবিক হামলার সময়ও কমান্ড সেক্টরকে সক্রিয় রাখবে। এর মানে চীন যে কোনো পরিস্থিতিতে যুদ্ধ চালিয়ে যেতে পারবে। যুক্তরাষ্ট্র, জাপান, অস্ট্রেলিয়া ইতিমধ্যেই তাদের স্যাটেলাইট নজরদারি বাড়িয়েছে। অনেক বিশ্লেষক মনে করেন দক্ষিণ চীন সাগরের টেনশন আরও বেড়ে যাবে। কেউ কেউ একে নতুন ঠান্ডা যুদ্ধের সূচনা বলছে। আন্তর্জাতিক গণমাধ্যমে এ নিয়ে ব্যাপক সমালোচনা হচ্ছে, যদিও চীন আনুষ্ঠানিকভাবে চুপ। ভেতরে ঠিক কী আছে তা নিয়ে নানা গুজব। কেউ বলছে এখানে সুপার কম্পিউটার আর এআই চালিত যুদ্ধ ব্যবস্থার কন্ট্রোল রুম আছে। আবার কেউ বলছে এটি কেবল সামরিক বাহিনী নয়, গোপন রাজনৈতিক সিদ্ধান্ত নেওয়ার কেন্দ্রও হতে পারে। তাহলে প্রশ্ন থেকে যায়, এই আন্ডারগ্রাউন্ড শহর কি কেবল চীনের নিরাপত্তা ব্যবস্থা, নাকি বিশ্বের মানচিত্র পাল্টে দেওয়ার জন্য একটি বিশাল ষড়যন্ত্র? এই বিষয়ে আপনার কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন।